আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। সবগুলোর উপরেই থাকতেছে আপনার ডিসকাউন্ট প্রাইস। খুবই চমৎকার চমৎকার কিছু কালার চলে আসে আমাদের স্টকে। লেটেস্ট কিছু কালেকশন আছে, আজকে আপনাদেরকে এগুলাই দেখিয়ে দিব। ফার্স্টে যে ডিজাইনগুলো দিয়ে স্টার্ট করতেছি এগুলো হচ্ছে রামপার ডিজাইনের মধ্যে থাকতেছে। খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখেন কতটা চমৎকার, দেখেন মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সেমি লংয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এটা লং
এটা লং হচ্ছে আপনার 38-এর মতো হবে, মাঝখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করার অপশন আছে।
38-40, লং 38-40।
40 হবে না, 38-এর মতো হবে ইজিলি, 40 হবে না এগুলো। নেক্সট যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ একটা কালেকশন। সবগুলোই কিন্তু আপনার চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন মাস্টার্ড ইয়েলো কালার। হ্যাঁ, এগুলো 40 হবে, কিছু কিছু আছে 40, কিছু কিছু 38 মিলিয়ে ছিল আর কি।
আর একটা আছে 38-40-এর মধ্যেই, এগুলো লিলেন আর জমজম সুইস কটনের মধ্যে।
হ্যাঁ, 38-40-এর মধ্যে ইজিলি হয়ে যাবে। আপনারা কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে বলে দিব।
হ্যাঁ, লিলেন সুইস কটন,
লিলিয়ান অ্যান্ড হচ্ছে জমজম সুইস কটন, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই চমৎকার থাকতেছে। রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, হাতের নাগালের মধ্যেই। এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে, খুবই সফট হবে, গরমের জন্য আপনাদের অনেক আরামদায়ক পাবেন এটা দেখতে পাচ্ছেন।
প্রাইসটা একদম রিজনেবল, এগুলো
প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা শোনার জন্য শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আজকে প্রাইস থাকতেছে সেম। আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
স্পেশাল প্রাইস থাকবে, স্পেশাল প্রাইস থাকবে।
এই যে নেক্সট ওয়ান, এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনার কটনের মধ্যে।
যা দেখবেন সবই স্পেশাল প্রাইস।
অ্যান্ড এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার একটা কালার।
এটা হচ্ছে গার্মেন্টস কটন,
এই যে গার্মেন্টস কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন কাপড়।
এটা লিলেন,
99% হচ্ছে চায়না ফেব্রিক্স।
চায়না লিলেন, জমজম সুইস কটন, খুব দামি ফেব্রিক্স এগুলো, হ্যাঁ
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার চমৎকার কালারগুলো চলে আসছে আমাদের স্টকে। প্রাইস থাকবে মাথা নষ্ট অফার অনলি 190 টাকা।
একদম নতুন, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ,
অনলি 190 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। বডি হবে 40-42-এর মতো, আপনারা ইজিলি পরতে পারবেন। আরও কিছু কালার আছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। কালার কিন্তু শেষ নাই, হিউজ পরিমাণ কালার আছে।
body free size,
কালারগুলো প্রত্যেকটা কিন্তু এক ভিডিওতে দেখানো পসিবল না, that's why হচ্ছে আপনাদেরকে শর্ট একটা ভিডিও দিয়ে দিলাম। এগুলো কিন্তু আজকে রাত্রে হচ্ছে আমাদের স্টকে আসছে এই প্রোডাক্টগুলো। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলবেন।
মাত্র 190 টাকা। হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি 190 টাকা। ওকে, আরও কিছু কালার আছে।
যার যত পিস লাগবে নিয়ে নেবেন, যারা
এই নেক্সট যে ডিজাইনগুলো দেখাবো, নেক্সট ডিজাইনগুলো হচ্ছে আপনার টপস। আমি একটু আসতে দেখাই দিচ্ছি।
বিজনেসের জন্য নেবেন নিয়ে নেবেন।
এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা দেখেন, এটা কিন্তু এখানে শো বাটন, একটু ডিফারেন্ট, একটা টপস টাইপের। ওইটা ছিল আপনার রামপার, এটা হচ্ছে টপস। এগুলোর লং হবে আপনার 40-42 ইজিলি হয়ে যাবে। এটার মধ্যেও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এই যে নেক্সট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক। এটা লং হবে 42, বডি হবে ফ্রি সাইজ, 40-42-এর মতো আপনারা ইজিলি পড়তে পারবেন।
এই যে একটা কালার,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে একটু ডিফারেন্ট।
এটা হচ্ছে একটু ভিন্ন ডিজাইনের, হ্যাঁ এটা লিলেনের মধ্যে,
এটা হচ্ছে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকছে। বুকের ডিজাইন এরকম পোর্শনের মধ্যে হিউজ সুন্দরভাবে একটা কাজ থাকতেছে, হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকতেছে। এটা কিন্তু কিছুটা কুর্তি টাইপের কাটোয়া, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারগুলো মাশাআল্লাহ। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু চ্যানেল ফেব্রিক্স, প্রাইস কিন্তু সেম অনলি 190 টাকা। যার যেটা লাগবে দেরি করবেন না, এখনই অর্ডার করে ফেলুন আমাদের নীলা ফ্যাশন থেকে।
মাত্র 190।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু ব্লু কালারের মধ্যে, গার্মেন্টস কটনের মধ্যে এটা পেয়ে যাবেন।
এটা গার্মেন্টস কটন, হ্যাঁ,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয়তলা 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
ফেসবুক ইমো নীলা ফ্যাশন, হ্যাঁ, Facebook WhatsApp.
আল্লাহ হাফেজ।